প্রসূন বন্দ্যোপাধ্যায়ের জয়লাভে বিজয় মিছিল। হাওড়া সদরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় ভোটে জয়লাভ করেছেন। সেই আনন্দে শিবপুর বিধানসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা ত্রিলোকেশ মণ্ডলের নেতৃত্বে বালিটিকুড়ি এলাকায় বিজয় মিছিল বের করা হয়। প্রায় কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেন।
মানুষের জন্য জন্য কাজ করা হয়েছে, দলনেত্রী মানুষের জন্য কাজ করেছে। একইভাবে মিলিতভাবে আমরা যারা নিচুতলার কর্মী একইভাবে আমরা কাজ করে গেছি। এটা তো আমাদের আশা তো করা উচিত, সেই জন্য আশা করেছিলাম।
আজকে জয়ী হবে, কর্মসূচি কি আছে আপনাদের?
কর্মসূচি আমাদের নেত্রী যেরকম কর্মসূচি দেবে আমরা এগোবো। আমাদের দল তৃণমূল কংগ্রেস একটা পারিবারিক দল, আর আমাদের নেত্রী একটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এখন আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শিবপুরের কাণ্ডারি যিনি যুবকদের আইকন আমাদের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তেওয়ারি। যেন শিবপুর থেকে খুব কম বেশি বারো হাজার ভোটে লিড দিয়েছে। প্রসূনদার কাছে দেখুন, প্রসূনদার কাছে কাজ অধুরা বলতে আমরা এগুলো সার্ভে করে যেটা বুঝতে পেরেছি, যেটা এমপির টাকা সেই অনুযায়ী আমরা বহু রাস্তাও করেছি, অনেক মাঠে আলো দিয়েছি, আরও যেসব কাজ বাকি রয়েছে বিশেষ করে ওনাকে আমরা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে বলবো যিনি একটা বেশ ভালো ধরনের স্টেডিয়াম বা খেলার মাঠ যদি আমরা জায়গা দিতে পারি, অন্তত জবরদস্ত খেলার দুনিয়ার মানুষ, উনি একটা খেলার মাঠ আমাদের অন্তত বেশ সুন্দরভাবে করে দিক।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।